আসসালামু আলাইকুম, welcome back to new channel Faruk's Academy English Care. আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা টপিক নিয়ে আসছি। টপিকটি হচ্ছে মোস্ট অফ। আমরা অল্প অল্প করে শিখব। Most of plus possessive plus noun plural, আমরা এই সিস্টেমে সেন্টেন্স মেকিং করব। চলুন তাহলে আমরা মোস্ট অফ অর্থ হচ্ছে অধিকাংশ, অধিকাংশ মানে অর্ধেকের বেশি। তাহলে আমি বলতে পারি যে আমরা অধিকাংশ ছাত্ররা, most of my student, most of my students। তাহলে অধিকাংশ, আমরা অধিকাংশ ছাত্ররা, আমরা অধিকাংশ, আমার অধিকাংশ বন্ধুরা, তাহলে most of my friends, friends. আমরা কি বলতে পারি? মোস্ট অফ অধিকাংশ, আমার অধিকাংশ ভাইরা, তাহলে কি মোস্ট অফ অধিকাংশ, পসেসিভ মাই অধিকাংশ, আমার অধিকাংশ ভাইরা, তাহলে কি হবে? Brother, BROTHERS, brothers। তাহলে দেখেন মোস্ট অফ অধিকাংশ, possessive plus noun plural, noun কিন্তু প্লুরাল হতে হবে। তাহলে আমরা এই স্ট্রাকচার দিয়ে আমরা তিনটা সেন্টেন্স তৈরি করছি। এইভাবে আপনি শত শত হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। তো চলুন দেখি, most of my students, most of my friends, most of my brothers। আমরা মোস্ট অফ ব্যবহার শিখতে পারলাম। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।